সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র দুটো জায়গাতেই এই মিউজিয়াম আছে, কলকাতা আর বিশাখাপট্টনম। এই মিউজিয়াম না দেখলে অনেক কিছু দেখাই কিন্তু বাকি থেকে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে গেলে তোমরা দেখতে পাবে রাশিয়ার যুদ্ধ বিমান। আর এটা রয়েছে নিউ টাউন বিশ্ব বাংলা গেটের ঠিক পাশেই। আর এই বিমানটা যেখানে রাখা আছে সেখানটার নাম হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। এখানকার টিকিট মূল্য তিরিশ টাকা করে, আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তারা প্রবেশ করতে পারবে এই মিউজিয়ামে। পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। ওই দূরে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেটের একটা অংশ। এখানে রয়েছে স্ক্যানার, স্ক্যান করেও কিন্তু টিকিট কাটা যায়। তো এরপর আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়লাম। চারপাশটা ভীষণ সুন্দর করে সাজানো। টিকিটটা কিন্তু সাথেই রাখতে হবে, তার কারণ ভেতরে কিন্তু আবার চেকিং করা হয়। আর সুন্দর ঘাস দিয়ে সাজানো চারপাশটা। ওই দূরে দেখো দেখা যাচ্ছে মিউজিয়ামের কিছুটা অংশ। এই বিমানটা কিন্তু বাইরে থেকে বিশাল বড়, মানে এত বড়, চাকাগুলো কত বড়, তারপরে দুপাশে দুটো দুটো করে চারটে পাখা রয়েছে, তো সেগুলো ভীষণ বড়। সামনে থেকে না দেখলে বিশ্বাসই হয় না যে এত বড় একটা বিমান। এটা কিন্তু নেভি যে চেন্নাইতে আছে সেখান থেকে কিন্তু এটা আনা হয়েছে। দেখো আমরা সামনে দাঁড়িয়ে আছি, ছোট ছোট পুতুলের মতন আমাদেরকে দেখাচ্ছে, এত বড়। দুটো আর দুটো চারটে, দুপাশে বিরাট বড় বড় পাখা রয়েছে। আর এখানকার টায়ারগুলো কিন্তু বিশাল বড়। আর এই জায়গাটা, এখান থেকে কিন্তু মিসাইলগুলো ফেলা হয়। আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে ভেতরে মিউজিয়ামের যে কি কি রয়েছে বিমানটার ভেতরে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। মিসাইলের ডুপ্লিকেট অংশ কিন্তু ওপরে রাখা আছে, আর এখানে কাঁচ দিয়ে ঢাকা আছে। মিসাইলটা ফেলা হয় ঠিক এই জায়গা থেকে। ওপরে দুজন নেভি অফিসার থাকেন, একজন দেখে দেন যে কোথায় সাবমেরিন আছে, আর আরেকজন মিসাইলটাকে লঞ্চ করেন, সাবমেরিন কোথায় আছে সেই অনুযায়ী কিন্তু তিনি সেই জায়গাতে বাটনটা প্রেস করে থাকেন। সে পুরোই ড্যামি দিয়ে পুরোটাই দেখানো রয়েছে ওপরে। এমনকি ফাইটার প্লেনের যে ক্যাপ্টেন আছেন তারও একটা ড্যামি কিন্তু ওপরে রাখা রয়েছে। ভেতরটা কিন্তু খুব সুন্দর। আর যিনি গাইড তিনি কিন্তু একসময় নেভিতে সার্ভিস করতেন, তিনি এখন রিটায়ার্ড পারসন। তিনি নিজের পরিচয় দেন, তিনি কার্গিল যুদ্ধের সময় কিন্তু ছিলেন। তার সাথে আলাপ হয়ে কিন্তু খুব ভালো লাগলো। এবার আমরা তো নিচে বেরিয়ে এসেছি, তার কারণ ওপরে কিন্তু মোবাইল ক্যামেরা একদম অ্যালাউ নেই। এটা হচ্ছে যুদ্ধ বিমানের ঠিক পেছন দিকটা। নিচ থেকে দেখলে মাথা উঁচু করে কিন্তু দেখতে হয়।
বেশ বড় অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই যুদ্ধ বিমানটা রাখা রয়েছে। পাশেই রয়েছে বাচ্চাদের খেলবার জন্য নানা রকম ব্যবস্থা। দেখো এগুলো একটা ট্রেনিংয়ের জন্য কিন্তু ছোট্টখাটো ট্রেনিং করতেই পারো। দেখো এরকম বাচ্চারা কিন্তু অনেকে উঠছে ওপরে। আর্মি ট্রেনিংয়ের ছোটোখাটো ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে খেলার মধ্যে দিয়ে। এক কথায় ভেতরটা গেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তার কারণ বাচ্চাদের জন্য যেমন ব্যবস্থা রয়েছে, তেমন আমরা যারা বড়রা তারা এই এয়ারক্রাফট মিউজিয়ামে এসে একটা জিনিস দেখলাম যে যুদ্ধ বিমান কি করে চালানো হয়, কিভাবে এই মিসাইলগুলো ছাড়া হয়, সেগুলো কিন্তু পুরোপুরি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন দুজন গাইড আর একজন নেভি আর্মি অফিসার, যিনি এখন রিটায়ার্ড পারসন। আচ্ছা, এবার বলি, এই মিউজিয়ামটা কিন্তু সোমবার দিন পুরোপুরি বন্ধ থাকে আর খোলা থাকে শনিবার আর রবিবার বেলা বারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, আর অন্যান্য দিন আড়াইটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। দু হাজার বাইশ সালে এই মিউজিয়ামটা সবার জন্য খুলে দেওয়া হয়। যারা বাসে করে আসবেন তাদের কিন্তু নামতে হবে নারকেলডাঙ্গা স্টপেজে। এই মিউজিয়ামটা যারা দেখেননি তারা একবার হলেও আমি বলবো ঘুরে দেখে নিতে পারেন, কারণ এত সুন্দর জিনিস স্বচক্ষে সাধারণত তো দেখা যায় না। সারা ভারতবর্ষের মধ্যে কিন্তু দুটো জায়গায় রয়েছে এই ইন্ডিয়ান নেভির যুদ্ধ বিমান। একটা রয়েছে বিশাখাপট্টনমে আর এই দ্বিতীয়টা রয়েছে কিন্তু কলকাতাতে। আমরা যারা সাধারণ মানুষ সাধারণত যুদ্ধ বিমানের ভেতরে তো প্রবেশ করতে পারবো না, তাই এই মিউজিয়ামে গিয়ে কিন্তু আমাদের সে আশা পূরণ হতে পারে। আচ্ছা, এর পাশেই কিন্তু হচ্ছে নেভির যুদ্ধ জাহাজের আদলে তৈরি করা একটা মিউজিয়াম। সেটা দু হাজার ছাব্বিশ সালে সবার জন্য খুলে দেওয়া হবে। আর যুদ্ধজাহাজের ভেতরে কি কি থাকে সম্পূর্ণ কিন্তু দেখানো হবে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।